Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। অনেকদিন থেকে ভাবছি যে বড় ব্লগ শেয়ার করব, কিন্তু সেরকমভাবে শেয়ারই করা হয় না তোমাদের সাথে। তো আজকের ভিডিওগুলো বানিয়েছিলাম মিনি ব্লগের জন্য, কিন্তু ভিডিওগুলো এতই বড় করে নিয়েছি তো ভাবলাম চলো একটা বড় ব্লগ শেয়ারই করা যাক।
উপর উপর দেখাও ভালা,
তো এখানে রোজকার ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম। আর এখানে আমি গামছা পাচ্ছিলাম না দেখে সামনে যেটা পেয়েছি সেটা দিয়ে মুখটা মুছে নিলাম।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার।
আর এই গরমেও তো স্কিন কেয়ার তো করতেই হবে, কারণ স্কিনের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। তোমরা তো জানোই আমি শুধু অ্যালোভেরা জেল লাগাই আর গোলাপ জল।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
আর যা গরম দিয়েছে সানস্ক্রিন তো লাগাতেই হবে, তার জন্য দেখো সানস্ক্রিনও লাগিয়ে নিলাম।
সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার
আর মুখে মাখার পরে যতটুকু হাতে লেগেছিল সেগুলো দেখো আমি হাতের মধ্যে মেখে দিলাম।
তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি
আর শুধু মুখের মধ্যে মাখবো সেটা তো হবে না, তার জন্য দেখো ঠোঁটের মধ্যেও লাগিয়ে নিলাম।
ভিতরে কয়লার মতন, একজন মানুষ হইয়া তুমি
তো সকালে স্কিন কেয়ার তো হয়ে গেল, এখন খাচ্ছি আমি ছাতুর শরবত। আমি না একটু জল দিয়ে প্রথমে ছাতুটাকে ভালো মতো মিক্স করে নিই, তারপরে একবারে জলটা দিয়ে দিই, নাহলে না ভালো মতো মিক্স হয় না।
অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা।
আর কালকের রাত্রের ভাত অনেকগুলো বেঁচে গিয়েছিল, তার জন্য দেখো পেঁয়াজ আর আলু দিয়ে এখন এগুলাকে করবো ভাত ভাজা।
হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতর।
তারপরে আর কি লবণ হলুদ দিয়ে দিলাম আলু ভাজিতে।
মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে
আর এই তো আমার আলু ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দেবো এখানে ভাত।
দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আর আমি ভাত ভাজতে গিয়ে কি করেছি জানো, ভাতটা বসা ধুয়ে গিয়েছিলাম একটু হাওয়া খেতে, আর এসে দেখি আমার ভাত ভাজা পুড়ে গিয়েছে অল্প।
আমার
আর এখানে বাবা ধরলো একটা কবুতর, কারণ কবুতরের পায়ে না অনেকগুলো সুতো পেঁচিয়ে গিয়েছিল, তো সেটাই কাটার জন্য কবুতরটাকে ধরেছে।
নিঠুর খেলা খেলো, আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর।
আর এখানে বাবা বলছিল আমাকে কবুতরটা ধর, আমি সুতোগুলো কাটি, কিন্তু আমি এত ভয় পাই আমি তো ধরবোই না, তার জন্য মাকে ডেকে দিলাম।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তো তারপরে মা আর বাবা মিলে কবুতরের পায়ে সুতোগুলো কাটছে, আর আমি যে ভাত ভাজি করছিলাম সেটি খেয়ে নিয়েছিলাম। এটা সাথে নিয়েছিলাম ঝিঙের বড়া আর একটা ভোলের একটা কিছু, নামটা ঠিক আমার মনে নেই।
মতন একজন মানুষ হইয়া তুমি কয়জনারে
তারপরে ভাই এখানে দিয়েছিল মাজা, তো সেটি খেয়েছিলাম ভাইয়ের সাথে চেয়ার্স করে।
ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন,
তো চলো অনেক খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ফুল তুলি গিয়ে।
তোমার ভালোবাসার ধরন ভালা না।
এই হলুদ ফুলগুলো যে দেখছো এগুলো আমাদের ঘরে অনেক ফোটে, কিন্তু গাছটা এত উপরে যে পারাই যায় না।
বন্ধু তোমার ভালোবাসা। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার
আর এখানে দেখো গাছটাতে কতগুলো সাদা ফুল ফুটেছে, তো সেগুলোই তুলে নিলাম আমি।
তোমার ভালোবাসার ধরন ভালা না।
আর যেদিন ভিডিওটা করেছি সেদিন ছিল বৃহস্পতিবার, তার জন্য দেখো দুব্বাও তুলে নিয়েছি, কারণ ঘট বসাতে হবে।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
ফুল তোলা হয়ে গেছে, এখন দেখো টুকটুক এসেছে, তো চলো টুকটুকের সাথে একটু খেলা করি।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখে
আর এই যে দেখো টুকটুকের আদর খাওয়া হয়ে গেছে, তো টুকটুক বসে আছে, ওর পাশে আমিও বসে আছি। তোমরা তো জানোই আমার টুকটুকের সাথে সময় কাটাতে ঠিক কতটা ভালো লাগে।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তারপরে ফট করে অনেক জোরে হাওয়া দিয়েছে, আর এখানে দেখো টুকটুক হাওয়াগুলো কিরকম করে দেখছিল, বেচারা ভয় পেয়ে গিয়েছিল।
আমার ঘর আন্ধার
টুকটুকের সাথে বসে বসে আমিও ভীষণ হাওয়া খাচ্ছিলাম। তারপরে দেখো ফট করে অনেক জোরে বৃষ্টি এসে পড়লো।
কেন নিঠুর খেলা খেলো, আমার ঘর
তারপরে আর কি জানলার পাশে বসে বৃষ্টি দেখছিলাম আর একটু বৃষ্টির জলে ধরছিলাম।
সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
তারপরে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু অনেক কিছু বানিয়েছিল মা, ডাল, স্যালাড, পাঁপড় ভাজি, চাল কুমড়োর একটা তরকারি, আর সকালে যে খেয়েছিলাম ভোলের সেটা সেটি।
তোমার ভালোবাসার
তারপরে বানিয়েছিলাম চা, কড়া করে বানিয়েছিলাম, আর আমি কিন্তু চাটা ভীষণ সুন্দর করে বানাই।
উপর উপর দেখাও ভালা,
চায়ের সাথে তো মুড়ি আর চানাচুর লাগবেই, সাথে নিয়ে নিচ্ছি দুটো বিস্কুট। বানিয়েছিলাম বাবাদের জন্য, কিন্তু আমি একটু খেয়ে নিয়েছিলাম।
মন উপর।
তারপরে দেখো এখানে মা আমাকে দিয়েছে শিল নোড়াতে চাটনি বানানোর জন্য, লঙ্কা রসুন ধনে পাতা দিয়ে। আমি বলছিলাম মিক্সিতে দিয়ে দাও, কিন্তু মা বললো না মিক্সিতে দিলে অত ভাল লাগবে না খেতে, তো বাটার জন্য। আমি তো মাকে বলছিলাম আমি তো ভালো মতো বাটতেই পাবো না, কিন্তু দেখো পরে কিন্তু ভালো মতো বেটে দিয়েছি।
ভালোবাসার ধরন ভালা না বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না।
তারপরে দেখো আমি একটু বাইরে বসেছিলাম, আকাশ দেখছিলাম, আর এখানে দেখো দিদির চশমা পরছি, সেটা পরে একটু ঢং করছিলাম। তারপর দেখতে দেখতে টুকটুক এসে পড়েছে, তো ওকে জোর জবস্তি করে আমি আমার ভিডিওতে আনছিলাম।
তিলে তিলে মাইরো না বন্ধু,
তারপরে টুকটুকও জয়েন হলো আমার সাথে বাইরে বসে চাঁদ দেখার জন্য, তোকে একটু আদর করছিলাম।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন।
ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর তোমরা যদি বলো যে এরকম লং ভিডিও আরও বানাতে, তাহলে নিশ্চয়ই বানাবো আমি, তো যদি লাগে তো আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।